বাঙালিদের রবিবার দিনের এই আওয়াজটা খালি শুনুন। এই আওয়াজটা প্রত্যেকটা বাঙালির ঘরে বিশেষ করে রবিবার হলেই শুনতে পাবেন। রবিবার হলো চিকেন ডে, মানে মুরগির মৃত্যু, তাদের মৃত্যু দিন আর কি, মুরগির আর কিছু ছাগলের। এই হচ্ছে সকালের তড়িঝড়ি রান্না বান্না চলছে। বাজতে গেছে 11:45। চিকেনটা হয়ে গেছে, আর এ সাইডে আরও কিছু বসছে। আরও এখানে আছে আমুদি মাছ রান্না হবে পেঁয়াজ কলি দিয়ে। আর এখানে হচ্ছে এই যে লাল শাকের তরকারি কুচো চিংড়ি দিয়ে। না, এক হাতে হচ্ছে না। লাল শাক হয়ে গেছে, তার সাথে এখানে হয়েছে পার্শে মাছের ভাজা। হলেই কমপ্লিট।